হ্যালো এভরিওয়ান, আজকে বানিয়ে নিয়েছিলাম মাছের ঝোল। তো প্রথমে আমি মাছের মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সরষের তেল দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। সর্ষের তেল দিয়েছিলাম কারণ ভাজার সময় তেল যেন না ছিটকে। তারপর তেল গরম হলে দিয়ে দিয়েছিলাম মাছগুলো। এদিকে মাছটা ভাজা হতে হতে আমি ওদিকে কিছু মাছে দেওয়ার জন্য কিছু মশলা তৈরি করে নিয়েছিলাম। দিয়েছিলাম আদা পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তারপর একটু জল দিয়ে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। এদিকেও মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু, একটু লবণ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম পটল। পটল আর আলুগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে
তেলের মধ্যে দারচিনি এলাচ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম। তারপর আগে থেকে তৈরি করা মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম একটু চিনি। তারপর মশলা কষে আসলে দিয়ে দিয়েছিলাম আলু আর পটলগুলো। তারপর মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। কষা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম জল। তারপর ঝোল ফুটে আসলে দিয়ে দিয়েছিলাম মাছগুলো।
নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর একটু ঘি। ব্যাস, তৈরি মাছের ঝোল।